এই গাছের জন্য গরু ছাগল মানুষ নিয়ে আমরা সবাই অতিষ্ঠ।
বিষ দিয়েও একে দমন করা যাচ্ছে না।
দূর থেকে দেখলে মনে হবে সড়কের পাশে ফসলের জমিতে নদী, খাল সহ বিভিন্ন স্থানে লাগানো হয়েছে সারি সারি সৌন্দর্যবর্ধন ফুল গাছ, কিন্তু কাছে আসলেই বোঝা যায় বিষাক্ত Parthenium আগাছা গাছ এটি। ফসল, মানবদেহ ও প্রাণীকুলের জন্য যা মারাত্মক হুমকি হয়ে উঠেছে। প্রতি বছর জেলা জুড়ে বিস্তার লাভ করেছে Parthenium নামের বিষাক্ত এই আগাছা গাছগুলো। কৃষির নীরব ঘাতক নামে পরিচিত Parthenium ভয়ঙ্কর এই আগাছাটি ইতোমধ্যে ভয় ধরিয়ে দিয়েছে বিশ্বব্যাপী। একটি আগাছা থেকে 10 থেকে 15 হাজার বীজ হতে পারে। আদি আবাস নর্থ আমেরিকায় হলেও এখনও বিস্তার করেছে meherpur ও chuadanga র বিভিন্ন সড়ক ও ফসলি জমিতে। বিশেষজ্ঞরা বলছেন, জমিতে আগাছা বিস্তার লাভ করলে ফসলের ফলন কমে যেতে পারে। বিভিন্ন রাসায়নিক দ্রব্য প্রয়োগ করেও আগাছাটি দমন করা সম্ভব হচ্ছে না।
এই গাছটার সমস্যা চরম এবং বিষ, যত প্রকার বিষ দেওয়া আছে পোড়ানো, পুড়ি মারতে পারা যায় না। এ যদি হাত দিয়ে উপড়ানো যায়, কাটা যায়, সে হাতে 3 দিন ভাত খাওয়া যাবে না, এত তেঁতু।
ও হচ্ছে খুব জরা জিনিস, গাছে কোনো শক্তি আসে না ফসলে, ও খুব মানে অতিরিক্ত বেড়ে গেছে।
নগদে 500 টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ 20 কোটি টাকার পুরস্কার।
এই গাছ আমার 10 কাঠা ভুঁই গাছ হলে আমার 10টা মুনিশ সরাতে পারেনি। কোনো আপনাদের একটা কৃষি অফিসার কোনো এসে বলেনি যে এই গাছটা এই মেডিসিনটা আছে যে আপনারা দেন। মাঠে তারা আসে না। আমরা কৃষকরা খুব অশান্তিতে আছি এই গাছটা নিয়ে।
বীজের সাথে যে কোনোভাবে এসছে, আমাদের দেশে তো এটা ছিল না আগে।
Parthenium গাছের স্পর্শে আসলে মানুষের শরীর চুলকায়, allergy, asthma, skin disease, bronchiolitis, ক্যান্সারের মতো ভয়ঙ্কর রোগে আক্রান্ত হতে পারে বলে জানান চিকিৎসকরা। গরু ছাগল মাঠে চড়ার সময় এই আগাছা খাদ্য হিসেবে খাওয়ার ফলে ক্ষতি রয়েছে। পার্থেনিয়ামের বীজ বাতাস, গরুর গোবর, সেচের মাধ্যমে জুতার তলার কাদার সাথে ছড়িয়ে যেতে পারে। নির্দিষ্ট সময়ে বীজ থেকে গাছ বের হয়।
এই ডার্মাটাইটিস মানুষের তো বেশি হয়, আবার শ্বাস প্রশ্বাসের বেশি সমস্যা হয় এটার কারণে।
এটি বিষাক্ত, কারণ হচ্ছে এখানে পার্থেনিন নামে একটি রাসায়নিক পদার্থ পাওয়া যায়, যার মূল উপাদান হচ্ছে ক্যাফিক অ্যাসিড এবং পিএনএমিক অ্যাসিড। এই দুইটা রাসায়নিক পদার্থ খুবই মারাত্মক এবং মানুষের দেহে যেমন এগুলা ক্ষতি করে, ঠিক তেমনি এগুলা গবাদি পশু কিংবা যে ফসলের ক্ষেতে Parthenium থাকে সেসব উদ্ভিদের জন্য এটা ক্ষতিকর। কিছু কিছু ক্ষেত্রে, রেয়ার ক্ষেত্রে এটি ত্বকের ক্যান্সারের মতো সমস্যাও সৃষ্টি করে।
নগদে 500 টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ 20 কোটি টাকার পুরস্কার।
এই গাছটা সাধারণত গরু ছাগল খায় না। যদি অ্যাক্সিডেন্টলি কখনো তার ফডারের ভিতরে বা ঘাসের ভিতরে চলে যায়, অ্যাক্সিডেন্টলি যদি গরুর পেটে যায়, তাহলে অনেক সময় পুরা বডিতে তার ডার্মাটাইটিস হয়। হ্যাঁ, তার মানে হচ্ছে পুরো শরীরে জায়গায় জায়গায় গোল গোল হয়ে চাকা হয়ে যায় এবং চামড়া উঠে যাওয়ার মতো হয়ে যায়।
তবে কৃষি বিভাগ বলছে, আগাছাটি নিধনে কাজ করছেন তারা, প্রয়োজন সমন্বিত উদ্যোগ।
আগাছার রেণু ফসলে মিলে ধান, গম, ভুট্টা, সরিষা বিভিন্ন ফলে প্রায় 40% ফলন কমিয়ে দিতে পারে। এবং এর এই যে একটা পার্থেনিন একটা যে বিষাক্ত পদার্থ আছে, এইটা আমাদের শরীরে বা কাটা স্থানে লেগে আমাদের ক্ষত বা চর্মরোগ সৃষ্টি হতে পারে। কৃষককে এইটা আমরা যে পরামর্শ দিচ্ছি তার মধ্যে হলো এক, এটাকে ধ্বংস করে ফেলতে হবে, অর্থাৎ বীজ আসার আগে, ফুল আসার আগে যদি বীজ হয়ে যায় তখন এটা ছড়িয়ে পড়বে, বাতাসের মধ্যে ছড়িয়ে মাঠে ঘাটে সব জায়গায় ছড়িয়ে যাবে।
ভয়ঙ্কর এই আগাছার বৈজ্ঞানিক নাম parthenium hysterophorus, যার থেকে নিজেদের দূরে রাখার পরামর্শ বিশেষজ্ঞদের। লাবিব হাসান, সময় সংবাদ।